আপনার সামর্থ্য থাকলে আপনি একা কোরবানি দিবেন, অবশ্যই একা কোরবানি দিবেন। কারণ বাগে কোরবানি দেওয়ার ব্যাপারে এত বেশি পরিমাণ সালাফুস সলিহিন, আমরা এই সমকালীন ওলামায়ে কেরামের কথা বলছি না, সালাফুস সলিহিন একেবারে ইসলামের সূচনা যুগের যে ওলামায়ে কেরাম ছিল, তাদের সেই রেখে যাওয়া মৌলিক কিতাব গ্রন্থগুলি যদি আপনি বিশ্লেষণ করেন, দেখবেন তারা বৈধতা দেওয়ার পরেও, যারা বৈধতা দিয়েছেন, বৈধতা দেওয়ার পরেও বারবারই বলছেন যে এই কাজ থেকে দূরে থাকা ভালো। কারণ আপনি যার সাথে কোরবানি দিচ্ছেন, হানাফি ভাইরা একটু মনোযোগ দিয়ে শোনেন, একটা হানাফি মাযহাবের সবচেয়ে গ্রহণযোগ্য কিতাবের একটি হলো বাদাইউস সনায়া। সে বাদাইউস সনায়া কিতাবের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়াটা শোনেন, তিনি কি করেন? তিনি বলছেন, ইন্নাল কুরবাতা ফি হাযাল বাব ইরাকাতুদ দাম ওয়া ইরাকাতুদ দাম লা তাহতামিলুত তাজজিয়া লিআন্না যাবহা হুয়া ওয়াহিদ। এই এবারটুকু সে কিতাবের মধ্যে আছে, কোরবানি কেন্দ্রিক বাগে দিবেন কিনা। হানাফি মাযহাবে আমাদের সমাজে যারা আছে তারা যে একেবারে গোটাও করে মিছিল করে এবং শুধু কোরবানি বাগেই না, বরং আকিকা সহ যদি দেয়া হয় তাতেও অসুবিধা নেই, যতভাবে করা যায়। আমি আপনাকে করবেন কি করবেন না সে জায়গায় কথা বলছি না, আমি বলতে চাচ্ছি ইমাম আবু হানিফার ফতোয়াটা কি, সেই মাযহাবের বক্তব্যটা কি একটু আপনি বুঝুন। তিনি বললেন যে এই অধ্যায়ে তথা কোরবানি নামক এই অধ্যায়ে আল্লাহর সন্তুষ্টিটা এখানে মূল, রক্ত প্রবাহিত করার মাধ্যমে, রক্ত প্রবাহিত করার মাধ্যমে 10 তারিখে সবচেয়ে মূল এবং অন্যতম কাজ হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তবে তিনি বললেন লা তাহতামিলুত তাজজিয়া, এই রক্ত প্রবাহিত করা, কোনো পশুর প্রাণ জবাই করে রক্ত প্রবাহিত করা, এটা কোনোদিন বাঘের সম্ভাবনা রাখে না, বাঘ করতে পারে না। কারণ আপনি প্রাণকে বিভিন্ন ভাগে ভাগ করতে পারবেন না। হানাফি মাযহাবের বক্তব্য লা তাহতামিলুত তাজজিয়া, এটা বাঘের কোনো সম্ভাবনা রাখে না, বাঘ করতে দেয় না। কারণ কি? কারণ লিআন্না যাবহা হুয়া ওয়াহিদ, যে পশুটা কোরবানি করছেন এটা তো একটা, তো একটাকে আপনি ভাগ করছেন কেমনে? এটা তো প্রাণ একটা, ভাগ করবেন কেমনে? হানাফি মাযহাবের বক্তব্য কিন্তু। এরপরে তারা বলে কি, হানাফি মাযহাবের সবচেয়ে মজার ব্যাপার হলো যদি আপনি এভাবে বাঘে কোরবানি করেনও, তবে মনে রাখবেন এই বাঘে যাদেরকে নিয়ে করছেন তাদের মধ্য থেকে একজনেরও যদি সম্পদ হারাম হয়, নিয়তের মধ্যে যদি ত্রুটি আসে, তাহলে বাকি সকলের কোরবানি বাতিল হয়ে যাবে। এই কথা কিন্তু বলে না। মানে বাঘে কোরবানি দেওয়ার ব্যাপারে যতটা গুরুত্ব সহকারে বলে, যতটা বৈধতার স্লোগান দেয়, সেখানে যে একজনের ত্রুটি হলে বাকিদেরও ত্রুটি হয়ে যাবে, ওই কথা বলতে যায় না।
সাবধান। সুতরাং আমি আবার বলছি, আপনি বাগে দিবেন না দিবেন না, এটা পূর্ববর্তী সালাফুস সলিহিনদের থেকে চলে আসা একটা পরস্পর বিপরীতমুখী বক্তব্যমূলক মাসআলা, ফিকহি ফতোয়া। সেক্ষেত্রে আমরা উৎসাহিত করি, আপনার সম্পদ আছে, আপনি একা কোরবানি দেন, আপনি নিজে একটা পশু দেন, দুইটা দেন, তিনটা দেন, তবে আপনি যতদূর সম্ভব এই বাঘ থেকে দূরে থাকবেন। বাঘ থেকে দূরে থাকবেন যে সকল কারণে, সে সকল কারণগুলির একটি হলো কোনো একজনের যদি ত্রুটি হয় তাহলে আপনার এই কুরবানির মধ্যেও সে ত্রুটি এসে পড়বে। এটাই সালাফুস সালেহিনদের বক্তব্যগুলির অন্যতম একটি বক্তব্য।